এটা আমাদের তৃণমূল কংগ্রেস জন্ম হওয়ার আগে থেকে, জন্ম হওয়ার পর থেকে মমতা ব্যানার্জির নির্দেশে মানুষের পাশে দাঁড়াবার অঙ্গীকার করতে আমরা রক্তদানটাকে প্রধান একটা ইস্যু হিসেবে ধরে নিয়েছি। রক্তদান করে মানুষের পাশে দাঁড়াই এবং শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়ার পরে প্রত্যেক বছর বিশেষ করে বাস স্ট্যান্ড থেকে শুরু করে auto stand, e rickshaw stand, toto stand কিংবা ভ্যান স্ট্যান্ড, হকার সমস্ত আমাদের রক্তদান করতে হয়। এটা নতুন কিছু নয় এবং এটাই আমাদের মমতা ব্যানার্জি শিখিয়েছে যে মানুষের পাশে দাঁড়াতে হবে এবং দরকার হলে নিজের শরীরে রক্ত দিতে হবে। তাই আজকে বারাসাত তিতুমীর বাস স্ট্যান্ডের আমরা সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইলেকশনের জন্য অনেক পিছিয়ে গেছে, এই সময়টা প্রচণ্ড রক্তের চাপ হয়, রক্তের অপ্রতুলতার জন্য রক্তদান করতে, কিন্তু ইলেকশনের জন্য আমরা করতে পারিনি। তা আমরা আবার শুরু করেছি এবং আমাদের বারাসাত তিতুমীর বাস স্ট্যান্ডে আমাদের ইউনিয়নের অমরেন্দ্র ঘোষ কিংবা প্রসাদ ঘোষ, সমস্ত সেক্রেটারি সবাই মিলে এই রক্তদান
দাদা, এবার গরম যে যে পরিমাণে গরম পড়েছে, সেই গরমে প্রচুর পরিমাণে রক্তের সংকট দেখা গেছে প্রতিটা ব্লাড ব্যাংকে। সেই জায়গায় এবার কি সেই রক্ত সংকট কি মিটবে বলে মনে হচ্ছে এখন?
প্রচুর পরিমাণে। এটা হ্যাঁ, আমরা চেষ্টা করব। আপনারা হয়তো খবর বা নিজেরা জানেন যে গত করোনার সময় কুড়ি একুশ সালে তখন প্রচণ্ড রক্তের ব্লাড ব্যাঙ্কগুলো রক্ত স্বল্পতা পড়েছিল। আমরা নিজেরা বাস স্ট্যান্ডে তিনটে রক্তদান শিবির করেছিলাম, আমার নিজের ওয়ার্ডেও দুটো রক্তদান শিবির করেছিলাম। বা শ্রমিকরা সবসময় মানুষের পাশে দাঁড়াবার জন্য তারা এই রক্তদান শিবিরটা করে থাকে। এবারেও তেমনইভাবে আমরা ব্লাড ব্যাংকের রক্ত স্বল্পতা মেটাতে আমরা এই রক্তদান শিবিরটা করছি এবং আমি আশা করব আমার শ্রমিকরা যেভাবে রক্ত দিচ্ছে, হকার থেকে শুরু করে বাসের union, auto union, trekker union, toto union, আমরা রক্ত কিছুটা হলেও সমাধান করতে পারবো। আমি নিজেও অভিজ্ঞতা, প্রত্যেক দিন সকালে তিন থেকে চারজন যাবেই রক্ত আনতে। এটা একটা মানে মানুষ অসহায় হয়ে দৌড়াচ্ছে, ব্লাড ব্যাঙ্কগুলো ব্লাড পাচ্ছে না। তার জন্য আমরা বারাসাত ব্লাড ব্যাঙ্ক বারাসাতে আমরা বাস স্ট্যান্ড থেকে শুরু করেছি, এই শুরু হলো। আগামী সপ্তাহে আমাদের আছে Santragachi blood bank blood camp, তারপরের সপ্তাহে আছে, মানে প্রতি রোববার রোববার আমরা ব্লাড ক্যাম্প করে যাবো একুশে জুলাই পর্যন্ত এবং একুশে জুলাই শহীদদের স্মরণে আমাদের রক্তদান শিবির চলবে।
আজকে কতজন রক্তদাতা রক্ত দেবে?
আজকে আমাদের টার্গেট আছে দেড়শো জন এবং সেই দেড়শো জনকে আমরা একটু যেহেতু বাসের রক্তদানটা আমরা সাইডেও একটা প্যান্ডেল করছি, প্যান্ডেল করে আমরা রক্তদান শিবির করবো। আশা করি আমরা দেড়শো দেড়শো ছাড়িয়ে যেতে পারি।
ধন্যবাদ দাদা।